দেখুন, ওনার সাথে আমার আগে থেকেই চেনা জানা ছিলেন। একটা সময় আমার একটা বক্তব্যকে নিয়ে অনেক বিতর্ক বলুন বা বিরোধিতা হয়েছিল, তখন উনি আমাকে ব্লাইন্ডলি সাপোর্ট দিয়েছিলেন। তখন থেকেই ওনার সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম, কথা বলেছিলাম। তারপরে অনেক কিছু পরিস্থিতি পরিবর্তন হয়েছে। আমি একটি রাজনৈতিক দল খুলেছি। ঘটনাক্রমে এনাদের মতো এনারা দীর্ঘদিন ধরে একটা মুসলিম সমাজের একটা ধর্মগুরু জায়গায় আছেন, যেটা দরবার চালান ওনার বাবা আমল থেকে। তো সেই ব্যাপারে ওনার সঙ্গে আমার আজকে পূর্ব মেদিনীপুরের দীঘাতে একটা কিছু মানুষের সঙ্গে আগে থেকেই নির্ধারিত মিটিং ছিল। সেই মিটিংটা আমি করে তারপরে আবার এদিক হয়ে আবার কলকাতায় এখনও মিটিং আছে রাত্রিতে সাড়ে সাতটায় একটা গ্রুপের সঙ্গে আছে, নটায় আছে, টাফ শিডিউলের মধ্যে আছি।
দু হাজার ছাব্বিশে ভোট এবং আপনার নতুন দল, সেই নিয়ে কিছু কথা হলো?
হ্যাঁ, কথা তো নিশ্চয়ই হয়েছে। এখনই এত শর্ট পিরিয়ডে এটা নিয়ে বিস্তারিত কিছু বলার মতো নেই। আপডেট যেটা আসবে সেটা আমি তো ঘোষণা করেছি যে আজকের দলের বয়স মাত্র পনেরো দিন। তো আমি ফার্স্ট ফেব্রুয়ারি ব্রিগেডে একটা সমাবেশ করব, যেটা টার্গেট আছে দশ লক্ষ মানুষের উপস্থিতি করা। তো তার আগে আবার নিশ্চয়ই ওনার সাথে দোয়া নিতে আসবো। ওনার আবার এখানে একত্রিশে জানুয়ারি ওনার দরবারে একত্রিশে জালসা আছে বলছেন।
তিরিশ একত্রিশ তিরিশ।
তো যেহেতু আমার ফার্স্ট ফেব্রুয়ারি প্রোগ্রাম আছে, ওই টাইমটা আসতে পারবো না, তার আগে আরেকবার আসবো ওনার কাছে, তখন বিস্তারিত আলোচনা হবে।
পূর্ব মেদিনীপুর জেলা নিয়ে বিশেষ কোনো ভাবনা রয়েছে এখনো পর্যন্ত?
suvendu adhikary জেলা যেখানে ষোলোটা আসন সংখ্যালঘুদের উপর নির্ভর করছে জেতার বিষয়ে কিছু আলোচনা?
দেখুন, আমি কাউকে অ্যাডভান্টেজ পাই দেওয়ার জন্য আমি আমার রাজনৈতিক দল খুলিনি। যেটা টিএমসির পক্ষ থেকে বলা হচ্ছে, আমাকে আখ্যা দেওয়া হচ্ছে বিজেপির বি টিম। আমি বলতে পারেন যে আমার পার্টিটা সেকুলার, কিন্তু মূলত বাংলার সাঁইত্রিশ পার্সেন্ট মুসলিম আজকে যারা চৌত্রিশ বছরের সরকার ছিল তাদেরকেও ইউজ অ্যান্ড থ্রু মানে ব্যবহার করেছে ভোট ব্যাংক হিসাবে। তাদের মধ্যে গ্রাস রুটে বিভাজন লাগিয়ে রেখেছে, মারামারি, গণ্ডগোল, ঝামেলা। একটা মারছে কে? একটা মুসলিম মরছে কে মুসলিম, কেস খাচ্ছে কে মুসলিম, জেলে যাচ্ছে মুসলিম, এই পলিসি নিয়ে চৌত্রিশ বছর cpim চলেছিল। চোদ্দ বছরে mamta banerjee একই থিওরিতে মুসলিমদের ব্যবহার করছে। এই জায়গাটাই আমার আপত্তি। এবং বাংলার মুসলিম সমাজকে তাদের নিজের, আজকে দু হাজার এগারোতে উনষাট জন মুসলিম বিধায়ক ছিল, দু হাজার ষোলোতে এসে সেটা সাতান্ন হয়েছিল, দু হাজার একুশে কৌশল করে mamta banerjee সেই সংখ্যাটা বিয়াল্লিশ আর নওশাদকে ধরে তেতাল্লিশ। তো এই জায়গাটাতে আমার আপত্তি। আগামী দিনে আমার টার্গেট বিধানসভায় নব্বই জন মুসলিম এমএলএ যাবে দুশো চুরানব্বইয়ের মধ্যে, আর দুশো চার নিয়ে শুভেন্দু আর মমতা ব্যানার্জির মধ্যে যে কম্পিটিশন, ও বড় হিন্দু না এ বড় হিন্দু, এ মন্দিরের প্রতিযোগিতা করছে, ও সনাতনী সনাতনী করে চিৎকার করছে। তো তারা দুশো চারটে আসন কে দেড়শোয় পৌঁছায় দেখি না। আর মুসলমানরা তাদের প্রতিনিধি, আমি তো দুটো সিটে লড়বো, দুটোতেই জিতবো ইনশাল্লাহ, তারপরে একটা ছাড়বো, এটাই নিয়ম, দুটোতে তো আর থাকা যাবে না। তো আমি আমার স্থির বিশ্বাস, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আজকের দিনে মুসলমান ভাইদের কাছে এই বাবরি মসজিদটা, ভারতবর্ষের বিয়াল্লিশ কোটি মুসলমান আছে, তেত্রিশ বছর আগে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছে। সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালে একটা জাজমেন্ট দিল, প্রধান বিচারপতি সহ সাতজনের যে হাই বিচারপতি টিম, তারা বলল অমুসলিমদের মানে হিন্দু সমাজের তিন পার্সেন্ট মানুষের ইমোশনালকে, আবেগকে গুরুত্ব দিয়ে একটা জায়গার বাপদাদার নথি অনুযায়ী উত্তরসূরি হয় মালিক। ওখানে বাবরি মসজিদটা ভেঙে ফেলার পর রায় দিল যে এটাকে রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হলো, সেখানে মন্দির হয়েছে। কোনো মুসলমান বিরোধিতা করেনি, আমিও করিনি, আমার বাংলার চার কোটি ছাব্বিশ লক্ষ মুসলমানও বিরোধিতা করেনি, ভারতবর্ষের বিয়াল্লিশ কোটি মুসলমানও বিরোধিতা করেনি। কিন্তু সেই সঙ্গে সুপ্রিম কোর্ট বলেছিল যে বাবরি মসজিদ বানানোর জন্য পাঁচ একর জায়গা দিতে উত্তরপ্রদেশের সরকারকে। যোগী আদিত্যনাথ সরকার কোথায় জায়গা দিল? ওই অযোধ্যা থেকে চোদ্দ কিলোমিটার দূরে একটা নদীর ধারে, যেখানে পনেরো পার্সেন্ট মুসলমানের বাস। আমি বাহাত্তর পার্সেন্ট মুসলমানের জেলায় আমি বাবরি মসজিদ করতে যাচ্ছি, আমার মাথার দাম কেউ এক কোটি দিচ্ছে, বলছে মাথা কেটে নিয়ে আসলে এক কোটি দেবো। আমাকে প্রতিনিয়ত এক মাস ধরে হুমকি দেওয়া হয় ফোনে, আমি ওসব গ্রাহ্য করি না। যে আমার যেদিন মৃত্যু থাকবে মহান আল্লাহ তাআলা আমাকে নিয়ে নেবে, আমি চলে যাব, শহীদ হয়ে যাব, কিন্তু আমি যতক্ষণ বেঁচে আছি আমি বাবরি মসজিদ করব। কারো ক্ষমতা থাকলে এসো। উমা ভারতী প্রাক্তন মুখ্যমন্ত্রী, সেও বলেছে যে এক একটা ইট খুলে নেব। আমরা এটা অযোধ্যা না, এটা মুর্শিদাবাদ, কারো ক্ষমতা থাকলে ইট খুলতে আসবে।
আপনার আপনার দলের তৃণমূল কংগ্রেসের চার বিধায়ক মুর্শিদাবাদে, তিনি বলছেন হুমায়ুন কবিরকে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডটা ছুটে আসতে বলুন, তারপরে সভা করবে।
এইসব তুলাবাজদের কথার কোনো জবাব আমি দেব না। এদের জবাব আমি ছয়ই ডিসেম্বর দিয়েছি। এদের পুলিশ প্রশাসন, mamta banerjee পুলিশ মন্ত্রী, এদের প্রশাসনের আইডিয়া ছিল যে আমি বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের দিন তিরিশ থেকে চল্লিশ হাজার লোক হবে। আমি আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ডকুমেন্টস আছে, পুলিশের কাছেও আছে। আটটা ড্রোন ক্যামেরা ছিল আর অগণিত আপনাদের মিডিয়া চ্যানেলের লোক ছিল। চার লক্ষ মানুষ ভিত্তি স্থাপনে প্রেজেন্ট ছিল, আর চার লক্ষ মানুষ এই কৃষ্ণনগর নদিয়া জেলার নবদ্বীপ ব্রিজ থেকে বর্ধমানের কালনা, মেমারি এইসব জায়গা থেকে যত গাড়ি মুভমেন্ট হয়েছিল, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে পুলিশ বদমাইশি করে তাদের রাস্তায় আটকে দিয়েছিল, যেতে দেয়নি। ওদিকে ফারাক্কা মালদা থেকে একশো কিলোমিটার, একশো পঁয়ত্রিশ কিলোমিটার আমাদের বেলডাঙ্গা, সেখানেও রাস্তাতে গাড়ি আটকে দিয়েছিল। কাজেই চার লক্ষ লোক রাস্তায় ছিল আর চার লক্ষ ভিত্তি স্থাপনে ছিল। তারপরে ভারতবর্ষের স্বাধীনতার পর কোনো রাজনৈতিক দল, যেটা কংগ্রেস, জাতীয় কংগ্রেস, যেটা আমরা তিরিশ বছর করেছি, এই কংগ্রেসটার জন্ম হয়েছিল কবে? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। কতজন লোক নিয়ে ঘরের মধ্যে বসে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করার জন্য মাত্র তিয়াত্তর জন ব্যক্তি কংগ্রেস দলটার সৃষ্টি করেছিল। এই মমতা ব্যানার্জির যারা এই পাতাখোর, যারা চেটে চলে, তারা আজকে আমাকে চ্যালেঞ্জ করছে। এদের এই দলটা যখন জন্ম হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, ইনডোর আর আউটডোর, ওই যে মেউ রোডে আউটডোর করেছিল মমতা ব্যানার্জিরা নয় আগস্ট উনিশশো সাতানব্বই। আর সেদিন আমরা ছিলাম, ভারতবর্ষের কংগ্রেসের সভাপতি ছিল বিহারের সীতারাম কেশরী আর সোনিয়া গান্ধী, উপস্থিতিতে সোমেন মিত্র, আমরা ছিলাম ইনডোরে, নেতাজি ইনডোর স্টেডিয়ামে। আমাদের সেখানে উপস্থিতি ছিল কত, কমসে কম তিরিশ থেকে চল্লিশ হাজার। আর এই mamta banerjee সেদিন আট হাজার থেকে দশ হাজার লোক ওই আউটডোরে মিটিং করে, তাও আবার ওর নাম ছিল না। ওই মুকুল রায় এখন কথা বলতে পারে না, মুকুল রায়, ফরিদুল বলে একজন, আরও ওর নর্থ বেঙ্গলের কিছু সাথী, সাত আটজন মিলে এই তৃণমূল দলটাকে রেজিস্ট্রেশন করেছিল। তো সেই দলের ওই কে পাতাখোররা কি বলছে তার কথার জবাব হুমায়ুন কবির দেবে না। জবাব আমি দিয়ে দিয়েছি ওই ছ তারিখে আর বাইশ তারিখে। আড়াই লক্ষ মানুষের উপস্থিতিতে আমার রাজনৈতিক দলের ওপেনিং হয়েছে। আগে ওই লোকটা যে অভিষেক, ওদের সর্বভারতীয় নেতা, সে যাবে বলছে সতেরো তারিখে মুর্শিদাবাদে, ওই লোকটা করে দেখাক, তারপরে এই পাতাখোরদের কথার জবাব।